सिर्फ दो मिनट का समय लग रहा है, प्लीज दो मिनट का समय लग रहा है, प्रसाद ग्रहण करो।
আজকে যেহেতু রাম মন্দির উদ্বোধন হয়েছে, তার জন্য কিন্তু একটা অনুষ্ঠান মতো হচ্ছে এদের। ব্যালকনিটা জাস্ট দেখো, এখান থেকে পুরো ভিউটা। সিমলাতে পাঁচ ডিগ্রি সেলসিয়াস।
গল্পের শুরুটা কালকা রেলওয়ে স্টেশন থেকে। ছ ঘন্টার toy train যাত্রা সম্পূর্ণ করে আমরা পৌঁছে গেছিলাম সিমলা রেলওয়ে স্টেশনে। দুর্দান্ত সেই অভিজ্ঞতা শেয়ার করেছি আগের দুটি পর্বের মাধ্যমে, তাই এই পর্বের ধারাবাহিকতা বুঝতে আগের দুটি পর্ব দেখার সাদর আমন্ত্রণ রইল। ঘড়িতে সময় তখন বেলা এক। সিমলা রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে আমরা চললাম হোটেলের দিকে। আমাদের হোটেল এক মাস আগে থেকেই বুক করা ছিল সিমলা কালীবাড়ির ঠিক অপোজিট সাইডে হোটেল আম্বাতে।
হোটেল আম্বা, এই যে ভেতরে দেখতে পাচ্ছ
एक कपल जो जिनको अलॉट हुआ ग्यारह लिखा हुआ ग्यारह नंबर आज का। हाँ, तो चार रूम है ना उसको जिनको देने सात आठ नौ और बारह।
হোটেল আম্বার। আমাদের রুম নাম্বার হচ্ছে একশো নয়। দেখি রুমটা কেমন। দুজনের জন্য বেড রয়েছে ভালো মতো, আর এদিকে একটা এলসিডি টিভি, এদিকে একটা মিরর দেখতে পাচ্ছ ভালো মতো, আর এদিকে সোফা রয়েছে, একটা টেবিল, দুটো কাঁচের গ্লাস দিয়েছে, একটা জগ দিয়েছে, আর এদিকে ওয়ার্ড্রপ রয়েছে। ওয়ার্ড্রপে কি আছে দেখি, এর ভেতরে দুটো কম্বল আছে। ওয়াশরুমটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। ওয়াও, একটা মিরর, বেসিন, বেসিনের জল তো নেই মনে হয়, নাকি জল পড়ছে না এখন আপাতত। আর এদিকে একটা ওয়েস্টার্ন কোমোড, গিজার রয়েছে, নিট অ্যান্ড ক্লিন। আর ব্যালকনিটা তোমাদের একটু দেখিয়ে দিই। ব্যালকনিটা জাস্ট দেখো, এখান থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে ভালো মতো, কত সুন্দর। ঘুরতে ঘুরতে চলে এসেছি শিমলা ম্যাল রোডে। আর আজকে এখানে কোথায় কি অনুষ্ঠান হচ্ছে।
আজকে যেহেতু রাম মন্দির উদ্বোধন হয়েছে তার জন্য কিন্তু একটা অনুষ্ঠান মতো হচ্ছে এদের, জানি না অ্যাকচুয়ালি কি হচ্ছে।
देखो अगर कोई आज दे सकता है तो बात।
सिर्फ दो मिनट का समय लग रहा है, प्लीज दो मिनट का समय लग रहा है, प्रसाद ग्रहण करो।
এটা হচ্ছে সবজি মান্ডি, আর সবজি মান্ডির এই ভেতর থেকে নামলেই এখানে একটা হোটেল দেখতে পাচ্ছ, J M Taj Mughlai.
Golden black सी बढ़िया चावल लगाते हैं, लगाने के कच्चे चावल नहीं, उसमें मजा नहीं आता।
अभी यहाँ का एड्रेस बता दीजिए।
शॉप नंबर टेन, सब्जी मंडी शिमला, लोअर बाजार, नजदीक सरदर थाना पास में।
ভালো মানের খাবার এখানে আসলে তোমরা কিন্তু পেয়ে যাবে। নতুন কতদিন হয়েছে এটা ওপেন হয়েছে? এক সাল।
एक साल।
क्या मिलता है उधर?
यहाँ पर सर ग्रेवी में चिकन कोरमा मिलता है, बटर चिकन मिलता है, काली मिर्च मिलता है और कढ़ाई चिकन मिलता है, चिकन स्टू मिलता है, चिकन बिरयानी मिलती है, चिकन तंदूरी मिलता है, चिकन फ्राई मिलता है, चिकन कबाब, मटन कबाब, वो सब मिलता है इधर।
কিন্তু সবকিছুই পেয়ে যাবে ভালো মানে, ঠিক আছে, রিজনেবল প্রাইসে ভালো মানে খাবার তোমরা পেতে গেলে কিন্তু জে এম তাজ মুগলাই তোমাদের আসতে হবে, ঠিক আছে। এই মুহূর্তে রয়েছি আমি সিমলাতে, আর এখানে কিন্তু সেই থ্রি ইডিয়ট মুভির শুটিং হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর লাগছে। আর আজকে প্রচুর মানুষ, যেহেতু জানুয়ারি মাস পড়ে গেছে, ছাব্বিশে জানুয়ারি রয়েছে, আর আজকে এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, আর প্রস্তুতি চলছে ছাব্বিশে জানুয়ারির জন্য।
Hello platoon,
সামনে দেখ।
सामने।
আর যেহেতু রাম মন্দির উদ্বোধন, তার জন্য প্রচুর মানুষ কিন্তু এখানে একত্রিত হয়েছে।
सम्मान सावधान। जय श्रीमान। सम्मान विश्राम। सम्मान राष्ट्रीय सैल्यूट। सलाम। शस्त्र।
তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে সিমলাতে, আর সূর্য যেহেতু অস্তমিত যাচ্ছে, তো একটা জাস্ট দারুণ। পিছনে দেখতে পাচ্ছ লাল করেছে পুরো, প্রচুর ঠান্ডা সিমলাতে, পাঁচ ডিগ্রি সেলসিয়াস, হাত মুখ পুরো একদম ঠান্ডা বরফ হয়ে যাচ্ছে। অনেক মানুষ কমে গেছে যেহেতু অনেকটা রাত হচ্ছে, এখন বাজে রাত নটা। রাতের মল রোডের ভিউটা দেখো, লাইটগুলো জ্বলছে, আর এই যে ভিউ জাস্ট অ্যামেজিং। মানুষ কিন্তু এখন কম দেখছি যেহেতু একটু রাত হয়ে গেছে।
अच्छा, तो हमारे बड़े भैया ने बताया कि ये जो झंडियां लगी हुई हैं सुंदर भगवा, ये हम अपने अपने घर ले जा सकते।
এদিকে একটা অনুষ্ঠান হচ্ছে, আর এখানে কিন্তু বাজি প্রদর্শনী হয়েছে, দেখতে পাচ্ছ কেমন অবস্থা হয়ে রয়েছে। আর রিচের ভিউটা দেখো রাত্রেবেলা কত সুন্দর লাগছে। তো রাত্রেবেলা মেনলি আসলাম শিমলা মল রোডের দিকে, আর নিয়ে নিয়েছি গরম গরম কফি। এখানে ভিউটা দেখো এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে, বিকেলের দিকে যখন এসেছিলাম অনেকটাই ভিড় ছিল।
রাত তখন সাড়ে নটা। সিমলার ম্যাল রোডে কনকনে ঠান্ডায় রাতের চায়ের পর্ব শেষ করে আবার চললাম হোটেলের দিকে। হোটেলে গিয়ে রাতে একটা ভালো ঘুম দিয়ে আমরা কালকে সকালে বেরিয়ে পড়ব সিমলা থেকে মানালির উদ্দেশ্যে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। শিমলা ম্যাল রোড আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি সিমলা মানালি পর্বে।